আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন Argentina supporter poster design. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর্জেন্টিনা supporter পোস্টার ডিজাইনের PLP ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি PLP ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট PLP ফাইল, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট PLP, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা যদি ডাউনলোড ফোল্ডার যদি PLP ফাইলটি না পেয়ে থাকেন তাহলে দেখতে পারবেন এই যে এই বরাবর একটা অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নটার মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে যে ফোল্ডারে PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই ফোল্ডারটা খুঁজে বের করবেন, তারপর সেই ফোল্ডারটার মধ্যে টাচ করে দিবেন। তো আমি পিক্সেল ল্যাব ফোল্ডারে টাচ করলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি আর্জেন্টিনা supporter পোস্টার ডিজাইনের PLP ফাইল। এই PLP ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। এই পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশ পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি যেটা আমি ইনপুটে গেছে, এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করব এবং এখান থেকে নামটাকে কাস্টমাইজ করতে পারবো। তো আপনারা চাইলে এখান থেকে প্রতিটা পিএনজি, প্রতিটা লেখা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে যে এখানে একটা লেয়ার অপশন, এই লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য আমরা এখান থেকে এই যে একটা লক আইকন দেখতে পাচ্ছেন এখানে টাচ করে দিব। তারপরে আমরা আবার লেয়ার অপশনে টাচ করব, তারপর ফটোটার মধ্যে টাচ করব। তারপরে আমরা নিচে মাঝখানে এই বরাবর একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। ওয়েল, আমরা গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে অনেকগুলো ভিডিও আসবে, ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে একটু ক্রপ করে নেবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দেবেন, ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন, আপনারা আপনাদের মতো করে রাখবেন, আমি আমার মতো রেখে দিলাম। তারপরে এই ব্রিয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। তো নামটা পরিবর্তন করার জন্য আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করব, লক আইকনে টাচ করব, পিন আইকনে টাচ করব, আবার পিন আইকনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দেবো, মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দিব।
ওয়েল, আমি দিয়ে দিচ্ছি এখানে ইমন হোসেন। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য এখানে এ বাটনে টাচ করবেন। তারপর এখান থেকে সাইজ অপশনে টাচ করে আপনার নামটাকে ছোটো বড় করতে পারবেন। চাইলে আপনার এই নামের কালার পরিবর্তন করতে পারবেন, এই জন্য কালার অপশনে যাবেন, গিয়ে আপনারা এখান থেকে নামের কালারগুলো পরিবর্তন করে দিতে পারবেন। তারপরে আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপর সেভ আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার হাতের আঙ্গুল দিয়ে একটা লাইক, একটা কমেন্ট, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।